মেয়েরা যদি ছেলেদের পোশাক পরতে পারে, তাহলে ছেলেরা কেন মেয়েদের পোশাক পরতে পারবে না?
অসম্ভব, পারবো না।
মিস্টার সীমান্ত সরকার, বলুন আজকে, যাহা পরিব সত্য পরিব, সত্য বই মিথ্যে পরিব না।
এ আবার কি? আচ্ছা ঠিক আছে, যাহা পড়িব সত্য পড়িব, সত্য পড়ি মিথ্যা পড়িব না।
বাহ, চমৎকার বলেছেন, খুব ভালো বলেছেন, আমাদের জন্য সুবিধে হয়েছে। এই দাও শাড়িটা দাও, নিন এই শাড়িটা পরে নিন।
মানে?
কি মানে মানে করছেন? আপনি তো নিজেই শপথ বাক্য পাঠ করলেন, যাহা পরিব সত্য পরিব, সত্য বই মিথ্যে পরিব না। এটা কি মিথ্যে কোনো বস্ত্র? নিন, পরে নিন, শাড়িটা পরে নিন।
আমি এসব মানি না। আর তোমরাই বা এসব মেয়েদের মতো শাড়ি পরেছো কেন? আমার তো মাথাতেই আসছে না।
আরে আজকে আটই মার্চ নারী দিবস, আমরা সবাই আজকে নারীদের সম্মান জানিয়ে শাড়ি পরেছি, তাই আপনাকেও শাড়ি পরতে হবে, আর কিছুই না।
এতদিন তো ভাবতাম আমার মাথায় সমস্যা, এখন দেখছি তোমরাই প্রকৃত পাগল।
আরে আপনার মতো পাগল আর হতে পারলাম কই, আপনি তো মহাপাগল। ঘাটতেরামি করবেন না, নইলে কিন্তু আইনের জালে ফাঁসিয়েও দিতে পারি। কাজেই বাড়াবাড়ি করে কি লাভ বলুন? নিন শাড়িটা পরে নিন।
আমি পারবো না, আমি সব মেয়েদের মতো শাড়ি পরতে পারবো না।
কেন? মেয়েরা যদি ছেলেদের পোশাক পরতে পারে, তাহলে ছেলেরা কেন মেয়েদের পোশাক পরতে পারবে না?
অসম্ভব, পারবো না।
এ তো মহা মুশকিল। মহামান্য ডিজিটাল আদালত, সীমান্ত সরকার নিজের মুখে শপথ বাক্য পাঠ করা সত্ত্বেও এখন শাড়ি পরতে রাজি হচ্ছে না। আর এদিকে
জি মহামান্য ডিজিটাল আদালত, আমার স্বামী মুখে খুব বড় বড় কথা বলে নারী পুরুষের সম অধিকার নিয়ে, কিন্তু সে এদিকে আজ সকাল থেকে শাড়ি না পরার যত বাহানা করছে।
ঠিক তাই মহামান্য ডিজিটাল আদালত, শাড়ি পরা নিয়ে, মেয়েদের পোশাক নিয়ে, অ্যাকচুয়ালি পোশাক নিয়েই সীমান্ত সরকারের মাথায় বিরাট এক ট্যাবু রয়েছে, এটা ভাঙতেই পারছি না আমরা কেউ। আজ সকাল থেকে তাকে আমরা সকলে মিলে বোঝানোর চেষ্টা করছি, কিন্তু কিছুতেই বোঝাতে পারছি না। সেজন্যই আপনার শরণাপন্ন হতে হলো মহামান্য ডিজিটাল আদালত। আমি আপনার সামনে তাকে আরেকটু বোঝানোর জন্য আপনার কাছ থেকে অনুমতি প্রার্থনা করছি মহামান্য ডিজিটাল আদালত।
অনুমতি দেওয়া হলো।
ধন্যবাদ মহামান্য ডিজিটাল আদালত।
স্যার, আমি কি একটু চেষ্টা করে দেখবো?
নিশ্চয়ই, কেন নয়।
শাড়ি পরো শাড়ি পরো রে, ও সীমান্ত সরকার, শাড়ি পরো আড়ালে গিয়ে শাড়ি পরো রে।
সাবাস! শাড়ি পরো শাড়ি পরো রে, ও সীমান্ত সরকার, শাড়ি পরো আড়ালে গিয়ে শাড়ি পরো রে। ম্যাডাম আপনিও গান?
না না, আমি গাবো
আরে গান না, গান আসুন।
আমি গাইবো না, তোমরা গাও।
বালু নিক্ষেপ করে অ্যাটেম্প টু মার্ডারের চেষ্টা। বেদানাকান্ত, ফলো মি।